আসসালামু আলাইকুম, TOPY Monir channel আপনাদেরকে স্বাগতম। আমার আজকের রেসিপি থাকছে মশারির ডাল ভুনা রেসিপি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখে যাবেন দয়া করে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। তা আমি চুলাতে পাতিলটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি 4-5টা আস্ত লাল মরিচ ভেজে নিব। ভেজে নিয়ে আমি উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি অ্যাড করে দিব রসুন বাটা। রসুন বাটাটা অ্যাড করে দেওয়ার পর দিয়ে দিব জিরা বাটা এবং আদা বাটাটাও দিলাম। স্কিপ করে হয়ে গেছে। এখন আমি এখানে ভালো করে মশলাটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো পানি দিলাম। আমি কিন্তু এখানে লবণটাও দিয়েছিলাম, সেটাও স্কিপ হয়ে গেছে। পরিমাণ মতো লবণটাও আমি অ্যাড করলাম। এখন আমি ডালটা অ্যাড করে দিচ্ছি। ডালটা পুরোটাই দিয়ে দিব। দেওয়ার পর আমি এগুলোকে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি হালকা রান্না করার জন্য ফাইনালি পানিটা অ্যাড করে দিব। দিয়ে দিলাম এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে আবারও ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। এগুলোকে ভুনা ভুনা হয়ে যাওয়ার পরে আমি রেসিপিটা চুলা থেকে নামিয়ে নিব। তো দেখেন রেসিপিটা ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে সার্ভ করার জন্য বাটিতে নিয়ে নিলাম। তো অবশ্যই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।